বাংলা একটা প্রবাদ বাক্য পড়েছিলাম, সৎসঙ্গে হ্যাঁ স্বর্গবাস, আর অসৎ সঙ্গে সর্বনাশ। যদিও এটা একটা বাংলা প্রবাদ, কিন্তু এর ভিত্তিটা অনেক কোরআন হাদিস দিয়ে পাকাপোক্ত। দুনিয়ায় যার সাথে যার যেমন সম্পর্ক হবে, কিয়ামতে আল্লাহ তাআলা তার হাসর নাসরের ব্যবস্থা আল্লাহ ওরকমই করে দিবেন। নামাজিদের সাথে যদি আপনার সুসম্পর্ক থাকে, নামাজিদের সাথে কিয়ামতে আল্লাহ আপনার হাসরের ব্যবস্থা করবেন। আর যদি চোর, সিটার, বাটপা, দুই নাম্বার, মজরেম, অপরাধীদের সাথে আপনার সুসম্পর্ক থাকে, কিয়ামতের ময়দানে ওদের সাথে আপনার হাসর হবে। তার মানে ওরাও যেখানে, আপনিও সেখানে। সে নামাজের দরকার আছে, মুসল্লিদের দলভুক্ত, নামাজিদের দলভুক্ত হওয়ার দরকার আছে, আছে, আছে। সূরা ফুরকান পঁচিশ নাম্বার সূরার উনিশ নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠার আঠাশ নাম্বার আয়াতে ব্যাখ্যা পাবেন। ওদের মানুষ দুঃখ করবে, আফসোস করবে, মানুষ অনুতপ্ত করে বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। আল্লাহু আকবার। ওই দিন মানুষেরা, লোকেরা, অপরাধী যারা হবে, আক্ষেপের স্বরে বলবে, দুনিয়ায় যদি আমরা অমুক অমুককে বন্ধু বানাতাম, অমুক অমুককে যদি আমরা দোস্ত বানাতাম, অমুক অমুকের সাথে যদি আমরা মিতালি করতাম, দোস্তালি করতাম, অন্তত আজ আমাদের এ অবস্থা হতো না। বেরামপুরবাসী, আমি জানতে চাই, কিয়ামতে মানুষ বিপদে পড়ার পরে আফসোস করে কোনো লাভবান হবে? হবার কোন অপশন আছে বলে মনে হয়? গ্রাম্য ভাষায় আমাদের একটা কথা চালু আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। ভাবিয়া
করিও কাজ।
ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। একটা কাজ করার আগে আপনি ভাবেন, ওটা যদি হয়ে যায় ভেবে আর লাভ আছে? আছে। এই জন্য যখন আপনি কোনো সিদ্ধান্ত নেবেন, যখন আপনি কোনো সিদ্ধান্তে যাবেন, আপনাকে অবশ্যই অবশ্যই চিন্তা ভাবনা করে যাওয়া লাগবে। কারণ ওটা করে যাবার পরে চিন্তা ভাবনা করা যা, মরা সন্তানকে কোলে নিয়ে কান্নাকাটি করা ওটা, বলেন না কেন?
মরা মানুষকে সামনে নিয়ে, মরা সন্তানকে কোলায় নিয়ে আপনি যতই কান্নাকাটি করেন, চোখের পানি হয়তো একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আপনার সন্তান আদৌ কোনোদিন জিন্দা হবে না। বেরামপুরবাসী আশা করছি যা করছেন এখন থেকেই চিন্তা ভাবনা করেই করেন, কোনটা করার দরকার আর আপনি কোনটা করছেন। আমাদের কঠিন মুসিবতের দিন আপনি আফসোস করে বলবেন, আল্লাহ দুনিয়ায় যদি মুসল্লিদের দলভুক্ত হতাম, নামাজিদের টার্গেট করে করে যদি আমি বন্ধু বানাতাম, ফ্রেন্ড করতাম, মানুষগুলি যদি আমার ফ্রেন্ড লিস্টে থাকতো, অন্তত আজ আমার এই অবস্থা হতো না। বাংলা একটা প্রবাদ বাক্য পড়েছিলাম, সৎসঙ্গে হ্যাঁ স্বর্গবাস, আর অসৎসঙ্গে সর্বনাশ। যদিও এটা একটা বাংলা প্রবাদ, কিন্তু এর ভিত্তিটা অনেক কোরআন হাদিস দিয়ে পাকাপোক্ত। দুনিয়ায় যার সাথে যার যেমন সম্পর্ক হবে, কিয়ামতে আল্লাহ তাআলা তার হাসর নাসরের ব্যবস্থাও আল্লাহ ওরকমই করে দিবেন। নামাজিদের সাথে যদি আপনার সুসম্পর্ক থাকে, নামাজিদের সাথে কিয়ামতে আল্লাহ আপনার হাসরের ব্যবস্থা করবেন।
সুবহানাল্লাহ।
আর যদি চোর, সিটার, বাটপা, দুই নাম্বার, মজরেম, অপরাধীদের সাথে আপনার সুসম্পর্ক থাকে, কিয়ামতের ময়দানে ওদের সাথে আপনার হাসর হবে। তার মানে ওরাও যেখানে, আপনিও সেখানে। না, এগুলি করা যাবে না।